নোয়াখালীর সোনাইমুড়ি ও মাইজদি নোয়াখালী সদর উপজেলার বিভিন্ন ইউনিয়নের পানিবন্দী প্রায় পাঁচ শতাধিক পরিবারের মাঝে শুকনো খাবার, কাপড় এবং ঔষধ সামগ্রী বিতরণ করেছেন মাওনা চৌরাস্তা সচেতন নাগরিক ফোরাম। বিস্তারিত থাকছে শ্রীপুর নিজস্ব প্রতিনিধি মাসুম রানার প্রতিবেদনে। বুধবার সারাদিন ব্যাপী এসব ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। ভারত থেকে নেমে আসা ঢলে সৃষ্ট আকস্মিক বন্যায় বিপর্যস্ত দেশের এগারো জেলা। এর মধ্যে যারা যেভাবে পারছেন বন্যার্তদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। এরই ধারাবাহিকতায় গতকাল সারাদিন ব্যাপী গাজীপুরের শ্রীপুরে মাওনা চৌরাস্তা নাগরিক ফোরামের ব্যানারে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত মানুষের মাঝে এসব ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। মাওনা চৌরাস্তা নাগরিক ফোরামের আহ্বায়ক ও এশিয়ান টেলিভিশনের গাজীপুর জেলা প্রতিনিধি মাহমুদুল হাসানের নেতৃত্বে নাগরিক ফোরামের যুগ্ম আহ্বায়ক মাওনা চৌরাস্তার ব্যবসায়ী জাহাঙ্গীর আলম, সদস্য মাওনা চৌরাস্তা ডিসকভারি সাবমার্সিবল পাম্পের ডিলার সোহেল রানা, রাজধানী টেলিভিশনের মাসুম রানা, সাংবাদিক ওসামা হানিফ সহ একাধিকজন এ সময় উপস্থিত ছিলেন।